যেদিন কোনো জরুরি কাজ থাকে সেদিন কোনো না কোনো বিপদ ঘটেই থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা হচ্ছে ঈদের 2 দিন আগের ভিডিও। আজকে আমি ডাক্তার দেখাইতে যাব, 5:30টায় সিরিয়াল দিয়েছি, আর ঠিক তার আধা ঘন্টা আগে এত বৃষ্টি পড়েছে, আর 1 ঘন্টায় বৃষ্টিতে রাস্তায় দেখেন কি পরিমাণ পানি জমে গিয়েছে। এই পানির ভিতর দিয়ে আমি ডাক্তার দেখিয়ে আসছি এবং ছেলেকে নিয়ে মার্কেটেও গিয়েছি। কিছু করার নাই, কারণ আজকে যদি আমি ডাক্তার না দেখাইতাম আমি আর ঈদের পর ছাড়া ডাক্তার দেখাইতে পারতাম না। তো ছেলেকে নিয়ে এলিফেন্ট রোড চলে আসছি, আর ওকে একজোড়া জুতা কিনে দিয়ে আমরা আবার চলে আসছি এলিফেন্ট রোডের সাথেই যে কেএফসি হয়েছে ওইখানে। আমরা হচ্ছে কম্বো প্যাকেজ নিয়েছি, সেটাতে ছিল রাইস, দুইটা চিকেন, তার সাথে হচ্ছে একটা কোক। তো ছেলে হচ্ছে চিকেন একটা খাইছে আর একটা আমাকে দিয়েছে, আর রাইসটা ও খায় নাই, তো আমি হচ্ছে রাইস দিয়ে চিকেনটা খাচ্ছি। তো মোটামুটি ভালো ছিল। পরের দিন সকালবেলা হচ্ছে আমি ঘর গুছানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছি, কারণ আর একদিন পরেই হচ্ছে ঈদ। আর ঈদের জন্য আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি ঘরটাকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য। আর আমি এই পর্দাগুলো নতুন কিনেছি, একেবারে অফ হোয়াইট কালার। ক্যামেরা ভালো না, তাই পর্দার কালারগুলো এত ভালো বোঝা যাচ্ছে না, আর পর্দার এত পরিমাণ দাম, তো আমি একটু রিজনেবল প্রাইজের ভিতরে এগুলো নিয়েছি। যাই হোক, এগুলো আমি একেবারে জানালায় লাগাই দিলাম। আর দিয়ে হচ্ছে দুপুরবেলা গরম গরম লাগতেছিল অনেক, তো সেই গরমের ভিতরে হচ্ছে আমি পান্তা ভাত খাচ্ছি, আর এই ভর্তা দিয়ে পান্তা ভাত খাইতে কিন্তু সেই মজা লাগে। দুপুরে খাবার শেষ করে চলে আসলাম বিছানা চাদর চেঞ্জ করতে। তো বিছানার নতুন একটা চাদর বিছাই নিলাম। আর এখানে বিছানা ঝাড়তে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, এই ঝাড়ুটা আমি উচকায় পারতেছি না, অনেক পরিমাণ ওজন ছিল। এইদিকে বিছানা গুছিয়ে চলে আসলাম ডাইনিং রুমে। আর ডাইনিং রুমে এসে আপনাদেরকে দেখাচ্ছি, এই ডাইনিং টেবিলটা আমি কিনেছি। আসলে আমার অনেক দিনের শখ ছিল, সেই শখগুলো আল্লাহর রহমতে অল্প অল্প করে পূরণ করতে পারছি। আমরা মেয়েরা যত কষ্ট করি এই সংসারের জন্য, অল্প অল্প করে টাকা গুছিয়ে নিজেদের সংসারটাকে একেবারে সুন্দরভাবে গুছিয়ে তোলার চেষ্টা করি। এইদিকে ডাইনিং টেবিলের উপরে আমি একটা মোটা অলক্লথ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে সাদা। এটা দেওয়ার কারণ হচ্ছে পানি বা তরকারি ঝোল টোল পড়লে আমার যে কাবারগুলো আছে সেগুলো নষ্ট হবে না। এদিকে নতুন ডাইনিং টেবিলের উপরে শুরু করে দিলাম কি কি বাজার আনছে আপনাদের ভাইয়া সেগুলো দেখানোর জন্য। তো এই যে সবগুলোই কিন্তু হচ্ছে ঈদ উপলক্ষে আপনাদের ভাইয়া অল্প অল্প করে বাজার করেছে। আসলে একবারে তো করা সম্ভব না, আর এবারে বাজারের দায়িত্ব আপনাদের ভাইয়াকে দিয়ে দিয়েছি, আমি কিন্তু নেই নাই, কারণ আমার শরীর ভালো না, আমি 1 কেজি ওজনও হাত দিয়ে উচকাতে পারি না। এইদিকে বাজারগুলো গুছিয়ে রেখেছি, আর অন্যদিকে আপনাদের ভাইয়া আর আমার বোনের জামাই কম্পিউটার টেবিলটাকে নিয়ে আসছে। আর এটা কিন্তু গত ভিডিওতে দেখাইছিলাম যে আমি একটা কম্পিউটার টেবিল অর্ডার দিয়ে আসছি, এইটাই হচ্ছে সেই কম্পিউটার টেবিল। দীর্ঘ 3 থেকে 4 মাস পর আমার কম্পিউটারে আনবক্সিং করলাম।
আর এই যে আপনাদের ভাইয়া কিন্তু টেবিলে রেখে যাচ্ছে। এইদিকে ঘর দুয়ার গুছাইতে গুছাইতে কিন্তু আমার অবস্থা একেবারেই খারাপ। আর অন্যদিকে কিন্তু আজকে আমি তেমন কোনো রান্না বান্নাই করতে পারি নাই দুপুরে। ভাবতেছি ভাত আর ডিম ভেজে নেব শর্টকাট রাতে। তো এদিকে সন্ধ্যাবেলা হচ্ছে, অনেক ক্ষুধা লাগছে, তো ভাবলাম একটা নুডলসের প্যাকেট দিয়ে স্যুপ রান্না করে খাই। এভাবে স্যুপ রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। এদিকে আমার ভিডিও যারা নতুন দেখবেন অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এত ব্যস্ততার মাঝেও আমি আজকে একটা কেক ডেলিভারি দিলাম, আর এই কেকটা ছিল 1 পাউন্ডের ডোরিমনের। আসলে কাস্টমার চেয়েছিল, কি করব, অনেক কষ্ট করে 1 পাউন্ডের ভিতরে করার চেষ্টা করেছি। স্যুপ নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এখন বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই স্যুপ নুডলসটা কিন্তু গরম গরম খেতেই মজা লাগে। আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।